তুই কোনো মুসলমান মার দুধ খাওনাই বেটা। এই না ফরমান কিরে বেটা, দাঁড়া বেটা, মাঝিগুলো দাঁড়া, এখন দাঁড়া বেটা, আমি দাঁড় করাই, আমারে মাহফিলওয়ালারা বলুক, আমারে কর্তৃপক্ষ অনুমতি দেখ, আমি এখন দাঁড় করাই। অপদার্থ, বেনামাজি, বেহায়া, নির্লজ্জ এই জন্তুর মতো চেহারা, ওরে তো দেখলেই চিনা যায়। যার কপালে সেজদা নাই তার চেহারায় কোনো দয়া মায়া থাকে না, তার চেহারায় কোনো রসকস থাকে না, সে সভ্য মানুষের অন্তর্ভুক্ত নয়। সে আফ্রিকার জঙ্গলের কিংবা সুন্দরবনের কোনো জন্তু জানোয়ারের সাথেই তাকে মানায়। বলো ভাইয়া, আমি তোমার বিবেক জাগাইতে চাই, তুমি মানুষের বাচ্চা হইলে সেজদা দিবা। তুমি যদি এক মায়ের দুধ খেয়ে থাকো, মোবাইল টিপতেছো আর সারাদিন নারীর ছবি দেখছো, নর্তকী। এই ছেলেরা বেটা, তুই নর্তকীর হাতে বড় হয়েছিলি? সিনেমার নর্তকী তোর মা, হিন্দি সিনেমার নর্তকী তোর মা। তো ফুটবল ক্রিকেট খেলোয়াড়ের সন্তান, তুমি এই চুল রাখলা কেন? কেন মিয়া? কার থেকে দেখে এই চুল রাখলা? এ তো ইয়াহুদির চুল, এ তো বেঈমানের চুল। এই চারদিকে যাদের চুল বড় বিশ্রী, এই বিকট, এ তো বেঈমানের চুল, এ তো মুশরিকের চুল, এ তো কাফেরের চুল, এ দাজ্জালের চুল, এটা জাহান্নামীদের চুল, এটা আবু জাহেলের চুল। এটা কোরআনের বক্তব্য। কোরআনে আল্লাহ বলছেন, আবু জাহেলের চুলকে আল্লাহ বলছে, তোর লম্বা সামনের চুল ধরে আমি তোরে হাসরের ময়দানে বেজ্জতি করব। কোরআনের আয়াত। আল্লাহ কোরআনে বলছে, ফেরেশতারা জিজ্ঞেস করবে, আল্লাহ জাহান্নামীকে কেমনে ফেলাইতাম জাহান্নামে? আল্লাহ বলবে, সামনের বড় চুল আর দুই ঠ্যাং ধরে আলগি দিয়া, ছাগলের বাচ্চা যেমনি আলগি মারে এমনি দ্রাম করে লাত ফেলাইবে। ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। নবীজি বলছে দাজ্জালের চুল, মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী বলছেন দাজ্জালের চুল বড় এলোমেলো, স্বাভাবিকতার পরিপন্থী। নবীজি বলছেন এটা দাজ্জালের চুল। কার চুল? দাজ্জালের চুল। আপনারা বলেন চাচারা, আপনারা বলেন, আপনাদের ছেলেদেরকে বলেন, আমি যদি আর কোনোদিন না আসি, আমি যদি আর কোনোদিন বলার সুযোগ না পাই, এজন্য আমি একবারই বলব, এরপরে আপনারা বললেন।
কোনো এক বিবেকবান বন্ধু ছেলে তুমি বইল অন্যকে, সবাই তো আর একরকম হয় না। যদি কারো বিবেক লাগে তুমি বইল অন্যকে, যেটা মুসলমানের চুল না, এটা কোনো ভদ্রতা না, এটা কোনো পৃথিবীর কোনো গবেষণাতে এই ফ্যাশনকে সৌন্দর্যপূর্ণ এটা কোনো প্রমাণিত হয় নাই। হয়েছে কোথাও? তো আমি অনুরোধ করছি, নষ্ট না হয় ভাইয়া। এ ভিতরে যারা বসছে সবাই চিন্তা বাদ দাও দোস্ত, আমার হাত জোড় করে অনুরোধ, নষ্ট হয়েও না, জিন্দিগি নষ্ট করে দিও না। তু আগার মেরা নিহি বানতা না বন, আপনা তো বান। সৈয়দ আবুল হাসান আলী নদভী বলছে, তুমি আমার জন্য কিছু না হও, এই দেশ জাতি সমাজ এই পৃথিবীর কোনো উপকার যদি নাই করতে পারো, ঠিক আছে করো না, নিজের ভালো তো করো, আপনা তো বান, নিজের ভালোটাও করবে না। এই অনবরত মোবাইলের ছবি তোমারে কোথায় গিয়ে পৌঁছাবে? দিবা নিশি নারীর আড্ডা তোমারে কোথায় গিয়ে পৌঁছাবে?